দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের ইংরেজি প্রথম পত্র গ্রাফ and chart লেখার সহজ নিয়মটি আজকে তোমাদের বুঝিয়ে দিব। তো তোমরা যে কোনো গ্রাফ and chart যদি পরীক্ষায় আসে তাহলে আজকের এই ভিডিওটি যদি তোমরা পুরোপুরি দেখো তাহলে কিন্তু যে কোনো গ্রাফ and chart তোমরা লিখতে পারবা, তোমাদের কমন না পড়লেও কিন্তু তোমরা লিখতে পারবা এবং মিনিমাম ছয় থেকে সাত নাম্বার কিন্তু তোমরা পাবা এবং ম্যাক্সিমাম তোমরা আট নয় দশও তোমরা পেতে পারো। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ তোমরা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং কোনো কিছু স্কিপ করবা না, তাহলে কিন্তু পুরো বিষয়টি কিন্তু তোমরা বুঝতে পারবা না। তো যাই হোক, তোমরা এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন, পাশাপাশি তোমাদের পরীক্ষার পর কলেজে ভর্তি কখন কি করতে হবে খুঁটিনাটি সমস্ত কিছু কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা জানতে পারবা। তো যখন তোমাদের যেটা প্রয়োজন হবে সেটা কিন্তু আপলোড করে তোমাদের জানিয়ে দিব। কাজে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি গ্রাফ and chart, এটি তোমাদের আজকে বুঝিয়ে দিব যে আসলে গ্রাফ and chart এরকমভাবে পরীক্ষায় আসবে। তো এই যে দেখতে পাচ্ছ এক নাম্বার দেওয়ার পরে যে তোমাদের দুই তিনটা লাইন দেওয়া আছে এটা থাকবে, আর তোমাদের যে চিত্রটা থাকবে তারপরে তোমাদের এটা বিস্তারিত লিখতে হবে। এটা তোমরা কিভাবে লিখবে বা এরকম করে যে গ্রাফ and chart আরও আসবে সেগুলো তোমরা কিভাবে লিখবে সেই বিষয়টিও তোমাদের দেখিয়ে দিব। তো নিচে তোমরা দেখো যে আরেকটি গ্রাফ and chart রয়েছে, এই যে এখানে বৃত্ত দিয়ে দেওয়া আছে। তো এটিও তোমাদের দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে যে তোমরা কিভাবে আসলেই লিখতে পারবা। তোমাদের কোনো কিছু মুখস্থ করতে হবে না, কোনো কিছু তোমাদের জানতে হবে না, তোমরা নিজেরাই কিন্তু গ্রাফ and chart থেকে কিন্তু লিখে নিতে পারবা যদি তোমরা প্রশ্নটা ভালোভাবে বুঝে নিতে পারো। তো দেখো এখানে কি বলেছে, the graph below shows the result of S S C exam of A B C secondary school from two thousand eight to two thousand twelve. Describe the chart in hundred fifty words. You should highlight and summarize the information given in the chart. অর্থাৎ এখানে তোমাদের একটা স্কুলের নাম বলে দিয়েছে, এই স্কুলের তোমাদের দু হাজার আট থেকে দু হাজার বারো সাল পর্যন্ত স্টুডেন্টদের রেজাল্ট তোমাদের বলে দেওয়া হয়েছে এবং এখান থেকে তোমাদের দেড়শো ওয়ার্ডের মধ্যে একটি সামারি লিখতে হবে এই চার্টটা দেখে। তো এখানে কিন্তু সমস্ত কিছু এই চার্টের মধ্যে কিন্তু তোমাদের দেওয়া আছে। তো এখান থেকে তোমরা কীভাবে লিখবা, তো দেখো তোমাদের লেখার প্রথমে যে সিস্টেমটা সেটা তোমাদের প্রশ্ন থেকে লিখতে হবে। প্রথম লাইনটা দেখো এখানে এখানে লিখছে দি গ্রাফ বিলো শোস। তো এখানে তোমরা দি গ্রাফ বিলোটা তোমরা বাদ দিয়ে দিবা, তারপর লিখবা shows the result of S S C exam of A B C secondary school from two thousand eight to two thousand twelve. এইটা কিন্তু তোমার প্রথমে লাগবে, এখানে শুধু বাদ দিবা কি তোমরা বিলো। তো দেখো আমরা নিচে দেখিনি এখানে তারা কি দিয়েছে। তো দেখো এখানে কিন্তু দিয়েছে the graph shows the result, মানে ওইটুকুই দিয়েছে, শুধু বিলোটা মাঝখানে বাদ দিয়েছে। তো এখন এখানে তারা কি বলেছে যে এখানে তারা বলেছে যে যে এবিসি সেকেন্ডারি স্কুলের দু হাজার আট থেকে বারো সালের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা উল্লেখ করেছে এখানে তারা। তোমরা তারপরের লাইনে এটা তোমরা লিখে দিবা। তারপরে দেখো তোমাদের এখানে আরেকটু বিষয় তোমাদের দেখা রয়েছে, তোমাদের চিত্রটাকে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো নিচে কিন্তু তারা একটা মার্ক করে দিয়েছে, এই যে এখানে দেখো তোমাদের এই গ্রাফে এখানে তোমাদের যে তোমাদের লম্বা যে সারিটা রয়েছে কালো কালো কালার দিয়ে, সেটা কিন্তু তোমাদের কি দিয়েছে, পার্সেন্টস অফ স্টুডেন্ট পাস, অর্থাৎ প্রত্যেক বছর তোমাদের কত পার্সেন্ট শিক্ষার্থী পাশ করে এটা দেওয়া রয়েছে। এবং এখানে যে সাদা যে বক্সটি দেওয়া রয়েছে, ছোট বক্সটি, সেটি কি, সেটি হচ্ছে কি percent of student with G P A five, অর্থাৎ জিপিএ ফাইভ পেয়ে পাশ করেছে যেসব শিক্ষার্থীরা তাদের চার্ট হচ্ছে এটা। তাহলে তোমরা নর্মালি বুঝতে পারছো যে দু হাজার আট সালে তোমাদের কত পার্সেন্ট, ষাট পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে এবং সেখানে তোমাদের টেন পার্সেন্ট শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। এখানে গ্রাফ থেকে তোমরা দেখো এখানে উপরে যে ষাট পার্সেন্ট রয়েছে এবং এখানে তোমাদের দশ পার্সেন্ট রয়েছে এই যে সাদা বক্সটা। তাহলে তোমরা নর্মালি কিন্তু তোমাদের বাংলাতে বুঝিয়ে দিচ্ছি, তারপরে তোমরা ইংরেজিতে কিন্তু সাজিয়ে লিখতে পারবা। তারপরে দেখো তোমাদের দুই হাজার নয় সালে কত পার্সেন্ট, দুই হাজার নয় সালে তোমাদের পঁচাত্তর পার্সেন্ট হবে, কারণ তোমাদের সত্তর এবং আশির মাঝখানে যেহেতু পঁচাত্তর পার্সেন্ট পাস করেছে এবং এখানে তোমাদের নর্মালি বারো পার্সেন্ট কি পেয়েছে, বারো পার্সেন্ট তোমাদের জিপিএ ফাইভ পেয়েছে, কারণ এটা দশের থেকে একটু উপরে। এভাবে তোমরা লিখে নিতে পারবা। তারপরে দেখো যে এখানে আশির একটু নিচে, তার মানে এখানে তোমরা আটাত্তর পার্সেন্ট ধরে নিতে পারো যে আটাত্তর পার্সেন্ট দুই হাজার দশ সালে পাশ করেছে এবং জিপিএ ফাইভ পেয়েছে কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট। কারণ এখানে দেখো বিশে এখানে যে মার্ক করা রয়েছে, এখানে দেখো লাইনে এই যে তোমাদের সাদা বক্সটা রয়েছে, যেটা কিন্তু বিশ নাম্বার যে লাইনটা সেটা কিন্তু সেটা পর্যন্ত কিন্তু গিয়েছে। কাজে এখানে জিপিএ ফাইভ পেয়েছে কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট। তারপর দু হাজার এগারো বারো এই দুইটাও কিন্তু একই সিস্টেম। তো দেখো তারপরে তারা কি লিখেছে এটাই কিন্তু বিস্তারিত লেখা হয়েছে, তোমরা দেখে নাও এখানে কি লিখেছে। যে দেখো it is, এই যে তোমার দ্বিতীয় লাইনটা, এটা তোমরা না দিলেও চলবে, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর it is seen from the graph, অর্থাৎ তোমরা নর্মালি কিন্তু এটা বলে নিতে পারো যে এই গ্রাফে কি উল্লেখ করা হয়েছে, প্রত্যেকটা গ্রাফে কিন্তু তোমরা এটা লিখতে পারবা যে it is seen the graph, এটা কিন্তু প্রত্যেকটা গ্রাফে লিখবা। তারপরে দেখো that the pass rate increase from ষাট পার্সেন্ট ষাট percent in two thousand eight to ninety two percent in two thousand twelve. তো এখানে দেখো এটা তোমাদের গ্রাফই দেওয়া রয়েছে, এটা তোমাদের বাংলাতে তো বলে দিয়েছি যে দু হাজার আট সালে কত পার্সেন্ট ছিল, ষাট পার্সেন্ট ছিল, এবং দু হাজার বারো সালে কত পার্সেন্ট এসেছে, দু হাজার বারো সালে নব্বই পার্সেন্ট বা বিরানব্বই পার্সেন্ট এসেছে। এখানে নব্বই পার্সেন্টই দেখা যাচ্ছে, তো এখানে যদিও বিরানব্বই পার্সেন্ট দেওয়া হয়েছে, তুমি নব্বই পার্সেন্ট দিবা, সমস্যা নাই, তোমার চোখে যেটা ধরবে তুমি সেটাই দিয়ে দিবা। তো তারপরে দেখো এটা কিন্তু আসলে গ্রাফের যে মূল বিষয়টা উল্লেখ করেছে সেটা কিন্তু তোমাদের লিখতে হচ্ছে। তারপরে দেখো তুমি লিখতে পারো যে it is seen, মানে এখানে দেখা যাচ্ছে তোমাদের কি দেখা যাচ্ছে দু হাজার আটে তোমাদের কতটুকু পাশ করেছে, কতগুলো শিক্ষার্থী, কতটুকু কতগুলো শিক্ষার্থী তোমাদের জিপিএ ফাইভ পেয়েছে, এটাই তোমরা উল্লেখ করবা। তো দেখো এখানে প্রথমে কিন্তু তারা দিয়েছে কত, কোথা থেকে, দু হাজার এগারো থেকে, অর্থাৎ তারা কিন্তু লাস্ট থেকে এসেছে, তুমি চাইলে প্রথম থেকে দিতে পারো। তো দেখো এখানে the graph also shows and increase the candidates who passed with G P A five except in two thousand eleven. In fact, the school had the lowest rate of G P A holders in uh, two thousand eleven. অর্থাৎ এখানে তারা বলে দিয়েছে যে দুই হাজার এগারো সালে কিন্তু সবচেয়ে কম জিপি পেয়েছে এবং দু হাজার বারো সালে কিন্তু সবচেয়ে বেশি পাশ করেছে। এটাই মানে তারা এক লাইনে বলে দিয়েছে, তোমরা এরকমভাবে বলে দিবা। তারপরে তোমাদের এত কিছু লেখার প্রয়োজন নেই, তোমরা জাস্ট লিখবা যে দুই হাজার আট সালে কত পার্সেন্ট পাস করেছে, কত পার্সেন্ট জিপিএ পেয়েছে, দু হাজার নয় সালে কত পার্সেন্ট পাস করেছে, কত পার্সেন্ট জিপিএ পেয়েছে, এটা তোমরা লিখে দিবা। এত বেশি কিছু লেখার প্রয়োজন, তাহলে কিন্তু তোমরা সঠিকভাবে লিখতে পারবে না। তো দেখো এইখানে এই যে তোমাদের দেওয়া রয়েছে যে the performance the performance of the S S C candidates were almost similar to two thousand nine and two thousand ten with slightly better result in two thousand ten. অর্থাৎ দুই হাজার দশ সালের তুলনায় কিন্তু তোমাদের যে রেজাল্টটা হয়েছে দুই হাজার নয় দুই হাজার দশ, এই রেজাল্টটা কিন্তু অনেক ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে দুই হাজার নয় দুই হাজার দশ এটা কিন্তু তোমাদের দুই হাজার আট সালের থেকে কিন্তু অনেক ভালো হয়েছে। তারপরে দেখো এখানে তোমাদের কতটুকু ইনক্রিজ হয়েছে, কতটুকু ডিক্রিজ হয়েছে, এটা তোমরা দিবা। তো তোমরা জাস্ট এত কিছু হাবিজাবি না লিখে তোমরা লিখে দিবা যে it is it is seen লিখে তারপরে লিখবা যে দু দু হাজার আট অর্থাৎ two thousand eight the student passing the student pass কত পার্সেন্ট, ষাট পার্সেন্ট। তারপরে লিখবা and the student passed with G P A five কত পার্সেন্ট, টেন পার্সেন্ট, এটা লিখবা। তারপরে লিখবা যে in two thousand nine the student pass কত পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট বা বাহাত্তর পার্সেন্ট যাই লেখো না কেন। তারপরে উইথ জিপিএ কত পার্সেন্ট, বারো পার্সেন্ট। এরকমভাবে কিন্তু তোমরা এই পুরোটা কিন্তু এভাবে লিখে নিবা, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের কিন্তু ফুল মার্কস পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এখানে তোমাদের কিছু মুখস্থ করার বিষয় নেই, এখানে জাস্ট তোমাদের চিত্রে যেটা বলেছে সেটাই কিন্তু তোমরা লিখে নিবা। তারপরে তোমাদের যে দুই নাম্বার যে চিত্রটি রয়েছে সেই দুই নাম্বার চিত্রটি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এখানে তারা কি বলেছে। তো দেখো এখানে আগে আমাদের প্রশ্নটা পড়তে হবে, the graph shows Rabi's time spending with different activities. অর্থাৎ রবি তার যে টাইমটা সেটা কোন কাজে কিভাবে তারা সে খরচ করে বা ব্যয় করে। Write a paragraph describing with information of the following graph. তো এই গ্রাফটা ফলো করে একটা প্যারাগ্রাফ তোমাদের লিখতে বলেছে। তো দেখো এখানে কি করেছে, পঁচিশ পার্সেন্ট স্লিপ এবং পঁচিশ পার্সেন্ট স্কুল, অর্থাৎ তার যে দৈনন্দিন সময় রয়েছে সেখানে পঁচিশ পার্সেন্ট সে স্কুলে থাকে এবং পঁচিশ পার্সেন্ট সময় ঘুমায়। ষোলো বার দেখো, তারপর উপরে দেখো উনিশ পার্সেন্ট সময় সে খেলাধুলা করে, ছয় পার্সেন্ট সময় মিলস, তারপর দশ পার্সেন্ট সময় হোমওয়ার্কের পিছনে ব্যয় করে এবং পনেরো পার্সেন্ট সময় এন্টারটেনমেন্ট অর্থাৎ বিনোদনের জন্য বা তোমাদের যে টেলিভিশন রয়েছে বা মিডিয়া রয়েছে, ফোন রয়েছে, যে কোনো কাজে তারা ব্যয় করে, সে ব্যয় করে। তো এটাই হচ্ছে মূল কথা, এখান থেকে কিন্তু তোমাদের উল্লেখ করতে হবে। তো সবচেয়ে কম সময় কিসের জন্য খরচ করে, মিলসের জন্য, এবং সবচেয়ে বেশি সময় কি স্লিপ এবং স্কুলে অর্থাৎ ঘুমানোর জন্য এবং স্কুলে সে খরচ করে। এটা তোমরা জাস্ট লিখে দিবা, মানে ওইভাবেই লিখে দিবা। তো এখানে তোমরা এক লাইনে লিখতে পারো যে ইন তোমাদের প্রথমে বড়টা লিখবা যে পঁচিশ পার্সেন্ট সময় তারা স্কুলে খরচ করছে, তারপরে ছয় পার্সেন্ট সময় মিলসের জন্য খরচ করছে, তারপরে উনিশ পার্সেন্ট প্লেয়িং, দশ পার্সেন্ট হোমওয়ার্ক এবং পনেরো পার্সেন্ট এন্টারটেনমেন্ট। জাস্ট এইটুকু লিখে দিলে কিন্তু তোমাদের প্যারাগ্রাফটা কিন্তু শেষ, তোমাদের আর কিছু লিখতে হবে না। তাহলে কিন্তু দেখা যাবে যে তোমরা কিন্তু ফুল অ্যান্সার করতে পারবা। তো আসলে গ্রাফ অ্যান্ড চার্ট কিন্তু কঠিন কোনো বিষয় নয়, তোমাদের আসলে গ্রাফ অ্যান্ড চার্টটা তোমাদের দেখতে হবে, দেখলেই তোমরা বুঝতে পারবা যে তোমাদের খুঁটিনাটি আসলে এখানে কি বলেছে। তারপরে তোমাদের প্রশ্নে কি বলেছে সেটা দেখলেই বুঝতে পারবা। এবং প্রশ্নের যে প্রথম লাইনটা যে তোমাদের বলে দিচ্ছি যে graph below shows the result S S C, এখানে তোমাদের বুঝতে হবে যে এখানে কিন্তু তোমাদের প্রথম লাইনটা কিন্তু উত্তর দেওয়া রয়েছে, এখানে জাস্ট বিলোটা বাদ দিলেই কিন্তু তোমাদের প্রথম লাইনটা পুরোটাই লিখলেই তোমরা হয়ে যাবে। এখানে কিন্তু দেখো উত্তরপত্রে কিন্তু তাই লিখেছে যে প্রথমে বিলোটা বাদ দিয়ে পুরোটাই কিন্তু লিখে দিয়েছে। তারপরে তোমরা নর্মালি বলে দিতে পারো যে তোমাদের দুই কম কোনটাতে রয়েছে বেশি কোনটাতে রয়েছে, এটা যদি তোমরা না বলো বা তোমরা না লিখতে পারো তাহলে তোমরা জাস্ট লিখে দেবা কি ইন টু থাউজেন্ড এইট অর্থাৎ দুই হাজার আট, ইন দুই হাজার আট the student passing rate কত পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, তারপরে উইথ জিপিএ কত পার্সেন্ট, টেন পার্সেন্ট। এইভাবে মানে in two thousand eight, in two thousand nine, মানে ইন দুই হাজার আট, ইন দুই হাজার নয়, ইন দুই হাজার দশ দিয়ে তারপরে পাসিং হার বা পাসিং রেট, তারপরে উইথ জিপিএ দিয়ে তারপরে তোমাদের পার্সেন্টটা উল্লেখ করে দেবা, তাহলে কিন্তু তোমাদের গ্রাফ অ্যান্ড চার্টটা হয়ে যাবে। এবং তোমরা নাম্বার কিন্তু দেখা যাবে যে দশের মধ্যে সাত থেকে আট নাম্বার কিন্তু তোমরা অনায়াসে পেয়ে যাবা। কাজেই তোমরা যারা ভিডিওটি দেখেছো তোমরা অবশ্যই যদি তোমাদের গ্রাফ অ্যান্ড চার্ট কমন না পড়ে এই নিয়মটা অনুসরণ করে তোমরা লিখবা। এবং এখন পর্যন্ত তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমরা দেখে নিতে পারো। এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে তোমাদের বন্ধুরাও জানতে পারে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।